আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, নতুন বছরে নতুন মেহমান আসছে আমাদের ঘরে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দুইটা বেবি দিয়েছে, রেসারের মাক্সি রেসারের দুইটা বেবি আমরা পেয়েছি দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পারতেছেন এখানে হচ্ছে নর আছে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। সো এদের কাছে কিন্তু বেবি দুইটা নাই। এরা যখন ডিম দিয়েছিল তখন আমি আপনার ফোস্টার করার জন্য ডিম দুইটা অন্য কবুতরের তলে দিছিলাম, অন্য কবুতরের নিচে দিছিলাম। এখন সেই কবুতরে দীর্ঘ আঠারো দিন তাওয়া দিয়েছে। এখন আমরা সেই ডিম থেকে দুইটা বেবি পেয়েছি, সেটাই এখন দেখাবো। আপনারা সবাই জানেন যে রেড চেকারের সঙ্গে যে মাদিটা ছিল, হোয়াইট মিলি মাদিটা মারা যাওয়ার পরে রেড চেকারটা সম্পূর্ণ সিঙ্গেল ছিল, একা ছিল। এখন এই মাদিটা রেস্ট রাখছিলাম বেশ কিছুদিন ধরে, সো ও ডিম দিচ্ছিল না, এইখানে ছিল। সো আমি এর এর সঙ্গে পেয়ার করে দিই, দেখলাম যে যেহেতু ডিম দিচ্ছে না, একবার আমি অন্য কবুতরের ডিম এদের তলে দিয়ে আপনার ফুটায় দেখি। অনেক সময় যখন কবুতর ডিম দিতে চায় না, অন্য কবুতরের ডিম যদি এদের নিচে দেওয়া হয় পরবর্তীতে ডিম দেয়, এমন অনেক রেকর্ড কিন্তু আছে। নর এবং মাদি দুইটাই আপনার প্রচুর পরিমাণে ঠোকাচ্ছে, যে দেখেন অবস্থা দেখেন। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ দুইটা বেবি আমরা পেয়েছি। সবাই দোয়া করবেন যাতে করে সুস্থ সুন্দর থাকে। দেখেন অবস্থা দেখেন কি পরিমাণে ঠোকাচ্ছে। সো সবাই দোয়া করবেন যাতে করে বেবি দুইটা সুস্থ সুন্দর থাকে। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা মাক্সি রেসারের বেবি চান, সো এই পেয়ারটা চাইলে আপনারা নিতে পারবেন। আগে থেকে আপনারা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। বাদ বাকি যখন কবুতর এক পরের হয়ে যাবে তখন আমরা ইনশাল্লাহ বাইরে পাঠাইতে পারবো বাসের মাধ্যমে, সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ পাঠাইতে পারবো। এই যে এই পেয়ারের বেবি দেখতে পারতেছেন, এই যে এইখানে পোস্টার করছি আমরা। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি রিজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব। সো যাই হোক, এর আগে আরেকটি বিষয়, ভিডিওটি শেষ করার আগে আরেকটি বিষয় দেখাই, সেটা হচ্ছে রেড চেকার এবং গ্রিজেল যে মাদিটা আমরা প্রত্যেকবার সিঙ্গেল বেবি পাচ্ছি। হ্যাঁ, বেবি মারা যাচ্ছে আসলে, এবারও আমরা সিঙ্গেল বেবি পেয়েছি। এর আগেও একটা সিঙ্গেল বেবি পেয়েছিলাম। এটা এটা সম্ভবত একদম সাদা সাদা আসছে, এই যে বেবিটা একদমই সাদা আসছে। আমি যদি ক্লোজ করি তাহলে দেখতে পারবেন, এই যে দেখেন একদমই সাদা আসছে। অবস্থা দেখেন, প্রচুর রাগী, প্রচুর জেদি। বেবিটা সম্পূর্ণ হোয়াইট আসছে ভিউয়ার্স। জেনারেশন, এখন জেনারেশন বলতে এই যে এই যে রেড চেকার, না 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 এদের না, এদের বাচ্চা না, সম্ভবত আপনার ওই যে এইখানে যে মাক্সি আছে, এই মাক্সি নরের সঙ্গে আমরা হোয়াইট মিলির পেয়ার করছিলাম, সেই পেয়ারের বাচ্চা হচ্ছে আপনার এই যে রেড চেকার এবং গ্রিজেল। এদের বয়সও প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে। সো সেখান থেকে আমরা যেহেতু এর রেড সেকারের মা ছিল হোয়াইট মিলি। সো এই যে পরবর্তীতে দেখেন হোয়াইট মিলি আসছে বেবি, এটা হোয়াইট মিলি আসবে সম্ভবত। যদি হোয়াইট মিলি আসে তাহলে বেবিটা আমি রেখে দেবো ইনশাআল্লাহ, যত কষ্টই হোক ইনশাআল্লাহ আমি রেখে দেবো, কারণ হোয়াইট মিলিটা আমার মারা গেছে। হ্যাঁ, সবাই সবাই দোয়া করবেন যাতে করে হোয়াইট মিলি হয়, আর আমি আশাবাদী এটা হোয়াইট মিলি হবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাতে আপনারা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।